প্রিয় দর্শক, আসলে আমরা যে লিচু কিনছি, আমরা কেউ কিন্তু লিচু গনি না। আমাদের দোকানদার ভাই বলেন এক সোপার মধ্যে পঞ্চাশ পিস, আসলে কি পঞ্চাশ পিস হয়? আমরা এখন আজকে বিষয়টি দেখব, নাকি আমাদেরকে বোকা বানানো হচ্ছে, পঞ্চাশ পিসের কথা বলে কম দিচ্ছে, আমরা দেখি। হ্যাঁ গনেন তো, চার সাত, আস্তে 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 গনেন যাতে আমাদের দর্শকরা দেখতে পারে।
এই যে চার সাত হ্যাঁ এগারো
এগারো, হ্যাঁ
চোদ্দ
এমনি ধরে ধরে আমার সামনে খাড়া হয়ে দেন। হ্যাঁ
সতেরো বিশ
সতেরো, হ্যাঁ বিশ,
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ
একুশ, আস্তে আস্তে, হ্যাঁ উনত্রিশ পিস গেল না, একত্রিশ, একটু আস্তে,
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ
হ্যাঁ এমনি গোনো, এমনি, একচল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ
ছয়চল্লিশ, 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 অর্থাৎ ছিচল্লিশ,
কটা সাতচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ মানে পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ লেচু শতকরা দুইটা বেশি দিয়ে বিক্রি করি।
পঞ্চাশ, এক পঞ্চাশ পিস, হ্যাঁ হ্যাঁ
আমরা চুরি বাটপারি ব্যবসা করি না, হালাল ব্যবসা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
এক পঞ্চাশ পিস, এটা কি বোনাস?
হ্যাঁ, এটা বোনাস, একটা বোনাস এক পঞ্চাশ পিস।
তাইলে কম হয় না নাকি?
না, আমরা কম বিক্রি করি না।
খুবই আনন্দ আনন্দিত হইলাম, খুব ভালো লাগলো, অর্থাৎ বেশি পাওয়া গেছে একটা, অনেক সুন্দর।
হ্যাঁ, আমরা কম বিক্রি করি। হ্যাঁ,
এটা কোন কোন লেচু, কি লেচু এটার নাম?
এটা বোম্বাইয়া,
বোম্বায়া, খেতে মিষ্টি।
অনেক ভালো, অনেক বেশি, একদম সাড়ে তিনশো।
কত সব বেচেন? সাড়ে তিনশো। যাক আলহামদুলিল্লাহ। এই দেখেন লেচুর যেহেতু এখন মৌসুম, এখন কি লেচু পরিপক্ক?
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক।
পরিপক্ক হয়েছে না? তো যাক আলহামদুলিল্লাহ, আমাদের দেশীয় রসালো ফল সবার অতি প্রিয় এই লিচু। বাজারে দেখেন এই যে জোপা, অর্থাৎ এক সুপ্রাতে পঞ্চাশ পিস, এই পঞ্চাশ পিস অর্থাৎ দুই সোপায় একশো পিস।
দুইশো পাতা এক, দুইশো পাতা একশো,
তো যাই হোক, আমরা যারা লিচু কিনি আমরা কিন্তু কেউ গনে কিনি না, আমাদের ব্যবসায়ী ভাই আমাদেরকে যতটুকু দিয়ে দেয় আমরা ততটুকুই নিয়ে যাই। অর্থাৎ আমরা আর উৎসাহ ছিল যে একটি ঝোপা আজকে গুনবো, তো গনে আমরা যেটা পেলাম আপনারা দেখলেন যে এখানে এক পঞ্চাশ পিস লিচু আমরা পেলাম। আচ্ছা, অন্য কোনো বাইকই নেবেন লিচু? আমরা একটু আরেকটা জোপা দেখি, কারণ এটা যেহেতু আমি নিলাম বেশি হইতেও পারে। আমরা আরেকটা জোপা দেখব, আরেকটি ঝোপা আমরা গুনবো যে আমাদের আসলে এই ব্যবসায়ী কিন্তু এই লিচুগুলা কিনে আনে, কিন্তু গোড়া থেকে যদি কম দেয় তার কিছু করার নাই, তারপর আমরা গুনবো। তো আমরা এটা আস্তে আস্তে গুনবো প্রিয় দর্শক। যেহেতু এখন লেচুর মৌসুম চলছে, সবাই লিচু কিনছে, ছোট বড় সবাই লিচু অত্যন্ত প্রিয়, তো আমরা এটাও গুনবো, আস্তে আস্তে গুনবো যাতে আমাদের দর্শকরা দেখতে পারে। হুম, সুন্দর করে সুন্দর করে। আচ্ছা তিন পিস সুন্দর করে দেখায় দেখায়।
তিনটা,
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস, ছয় পিস গেল, নয় পিস, আস্তে আস্তে দেন।
ছয় পিস, নয় পিস,
হ্যাঁ নয় পিস, হ্যাঁ তেরো পিস, অর্থাৎ তেরো পিস হইল,
দশ, তেরো, তেরো পিস, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ,
উনিশ পিস, উনিশ পিস লিচু আমরা পেলাম।
বিশ, তেইশ, তেইশ পিস,
তেইশ পিস গেল, হুম, তেইশ পিস গেল। আস্তে আস্তে গনি আমাদের দর্শকরা তাতে দেখে।
চব্বিশ, পঁচিশ, তিরিশ, একত্রিশ,
হ্যাঁ, একত্রিশ পিস, একত্রিশ পিস। আচ্ছা, অর্থাৎ পঞ্চাশ পিস, একত্রিশ পিস পেলাম। হ্যাঁ, ছত্রিশ পিস, পরে
ছত্রিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ পিস, শেষ পর্যায়ে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ,
এখানে কয়টা?
এখন আছে ছয়টা, এক পঞ্চাশ,
ছয়টা, এক পঞ্চাশ পিস। আলহামদুলিল্লাহ, এই তো আমরা অনেক খুশি হইলাম। আবারও আমরা একই মাপের লিচু পেলাম। আচ্ছা, এই হুজুর, লিচু কি কখনো কিনে এভাবে গনে কিনছেন?
হ্যাঁ, আমি অন্য জায়গা থেকে কিনে লস পড়ছে আমার।
লস করছেন?
হ্যাঁ, কম হয়, টেস্টটা কম হয়েছে এক জায়গা থেকে কিনছি।
কম হয় টেস্টটা। আজকে কেমন লাগলো গনলাম যে?
আজকে একবার সুন্দর হইলো, একবার পুরোপুরি ইয়া পাইলাম, খুশি।
আপনি খুশি তো? কারণ আপনারা ভোক্তা, টাকা দিয়ে নেন, পঞ্চাশ পিস তারা বলে দেয়,
পরবর্তীতে আর নেওয়ার সুযোগ হয় না। এক একটা লিচুর এক একটা লিচুর অনেক টাকা পড়ে।
নেওয়ার সুযোগ হয় না বা ঠকেন, অনেক টাকা পড়ে।
হ্যাঁ, চার টাকা পাঁচ টাকা করে পড়তেছে।
আপনি খুশি হয়েছেন তো? আপনাদের গনাইলাম, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি ইনশাল্লাহ।
আসলে প্রিয় দর্শক, আমাদের ধারণা ছিল যে যারা লিচু বিক্রি করে লিচু আপনার কম থাকে, এই যে প্রমাণও পেলেন। তো আমরা এই যে ভাই, আসলে উনি দেখেন ওনার প্রত্যেকটা লিচুর ঝোপায় লিচু বেশি বেশি হচ্ছে, অর্থাৎ একটা লিচু আমরা বেশি পাচ্ছি। তো আমরা এই দেখেন কত সুন্দর লিচু। তো আমরা আশা করব যে আসলে সবার কাছ থেকে লিচু কিনবেন না, এই ভাইয়ের লিচুটা আমরা যেহেতু দুটা জোপা গোনার পরে এক পঞ্চাশটা পেলাম, আলহামদুলিল্লাহ। আমাদের যে অর্থ দিয়ে আমরা কিনি, আমরা সঠিক টাকা দিয়ে সঠিকটা পেতে চাই এবং ভালোটা পেতে চাই। তো সুতরাং এই ভাইয়ের লিচুগুলা খুবই সুন্দর, গনে গনে নেবেন যাতে কেউ না ঠকে, অর্থাৎ পঞ্চাশ পিসের লিচুর মধ্যে যাতে তিরিশ পিসই কম না হয়। এই দেখেন খুব সুন্দর লিচু, আমি নিজেও নিলাম। তো ভাই লিচু তো পরিপক্ক, একবার সর্বশেষ কত করে বেচেন?
সাড়ে তিনশো।
এটা কোন এলাকার লিচু?
দিনাজপুরের অনেক মিষ্টি,
এটা খেতে অনেক মিষ্টি। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আসলে লিচুটা আমরা সঠিক মানে গণাটা পেলাম।
আলহামদুলিল্লাহ।
এটা কি আপনারা জোপা করেন নাকি ওই জায়গা থেকে ওইটা দেন?
এই জোড়া দাম জোড়া কিনে সমাজের জয়রানা দুই একটা কম হয়, কিন্তু আঙ্গুটি কম হয় না, আঙ্গুটি বেশি হয়।
কোনোটার মধ্যে কি কম হয়? আপনারা তো গুনে গুনে দেন না, গুনে দেন একের পুরো পঞ্চাশ পিস গুনে বিক্রি করেন।
আমরা গণ্য দিই, আমরা আমি গণ্য বিক্রি করি, আমি গুণ্য বিক্রি করি, আমি গুণ্য বিক্রি
এটাই ব্যবসার একটা হালাল হারামের ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, এই যে লিচু অনেকেই নিছেন, গুনে নেওয়া। ভাই কেমন লাগলো বিষয়টা? এই যে গণলাম, এটা একটা আমরা যাচাই করলাম যে আসলে ঠিক আছে কিনা।
না, অবশ্যই ঠিক আছে, কারণ পঞ্চাশটা টাকা দিলাম, পঞ্চাশটা যদি না পাই এটা আমার অধিকার, পঞ্চাশটা টাকা পঞ্চাশটা নেওয়ার জন্য।
অবশ্যই অধিকার।
এটা দরকার না।
হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক মানুষ আছে না, অনেক মানুষ দেখি আশি টাকা পঁচাত্তর টাকা দিয়ে দিয়া কয় একশো একশো না নেন না নেন।
হ্যাঁ হ্যাঁ এখন তো দেখলেন এই যে জোপার মধ্যে একশো লিচু আছে, তো মনে হয় কম হবে
ভালো, এই দোকানদার ভালো, এই দোকানদার ভালো,
এই দোকানদারটা ভালো, এই দোকানদারটা ভালো।
না। হ্যাঁ ভালো, হ্যাঁ
আর অন্যান্য দোকানদার কি জানি, ওদের আমি কিনছি মাত্র পঁচাশি টাকা।
গণা যাবে না।
আমি তো পঁচাশি টাকা কেন?
হ্যাঁ,
কয় এটা আমরা এইভাবে দেয়, আমরা এইভাবে নেই, এটা হবে ঘুরে নিতে হইব।
না এটা হবে না তো, কিনা গয়না নিতে হবে, গয়না দিব না, গয়না নিবেন না।
এর জন্য আমি বলছি যে ওনার।
কারণ এক একটা লেচু যদি তিনশো টাকা করে পড়ে, সাড়ে তিনশো পড়ে, সাড়ে তিন টাকা পিস, তো সাড়ে তিন টাকা পিসের একটা লেচু কম নিব কেন?
বেশি আছে জোপায়।
জোপায় পাঁচ পঞ্চাশটা। যাক আলহামদুলিল্লাহ, আমাদের এই ব্যবসায়ী ভাই আমরা যেটা পেলাম ওনার সাপোর্ট পেয়েছি। এইভাবে আমরা আশা করব যারা ভোক্তা পর্যায়ে আছেন এভাবে লিচু গণে নেবেন, আর কম দিলে লিচু নিবেন না, কারণ একটা লিচু সাড়ে তিন টাকা করে পড়ে। যেহেতু রসালো ফল, গ্রীষ্মকালীন ফল, সবাই খেতে চায়, কাউকে কম দিবেন না। তো ভাই এভাবে ইনশাল্লাহ ব্যবসা করেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আপনারা, আপনাকে দোয়া চাই, আপনাকে দোয়া চাই, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন আপনার সাথে ভালো মতো চলতে পারি
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। ইনশা
সবসময় গণ্য গণ্য বিক্রি করতে পারি, এটার
হ্যাঁ
ইনশাল্লাহ, দোয়া করবেন, দোয়া করবেন।
জন্য দোয়া করবেন। এইভাবে যাতে সবসময় গণ্য গণ্য বিক্রি করতে পারি।
হ্যাঁ, ঠকাবেন না, ঠকালে ব্যবসা কি হয়, ধ্বংস হয়ে যাবে। ঠকানো লাভ ভালো না। তো সবাই ভালো থাকবেন প্রিয় দর্শক, সবাইকে আড়াইহাজার সময়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।